নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রেলওয়ে গ্রুপ ডির বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রেলের পক্ষ থেকে যে অফিসিয়াল অ্যান্সার পেপারটি দেওয়া হয়েছিল রেলওয়ে গ্রুপ ডির, সেই অ্যান্সার পেপারটি। তো এটি আমার একজনই সাবস্ক্রাইবার রয়েছেন যার এটি অ্যান্সার পেপার, সে আমাকে সেন্ড করেছে, তার জন্য আমি আপনাদের জন্য বানাতে পারছি এই ভিডিওটি। তো এটি 11/12/2018 অর্থাৎ 2018-র 11ই ডিসেম্বরের অ্যান্সার পেপার এটি, অর্থাৎ এটি প্রশ্নপত্র, সেই শিফটের প্রশ্ন। এবং আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন লেভেল 1 পোস্ট গ্রুপ ডির। তো 2018 অর্থাৎ 2018-তে আপনারা হয়তো সকলেই পরীক্ষা দিয়েছিলেন। তো সেই প্রশ্নোত্তর আমরা দেখে নেব জিকে থেকে কি প্রশ্ন হয়েছিল, অর্থাৎ জেনারেল স্টাডিজ থেকে, এবং জিকে এবং জেনারেল সায়েন্স থেকে কি কি প্রশ্ন হয়েছিল সেগুলো আমরা দেখে নেব এবং অ্যান্সারগুলো দেখে নেব। এগুলো আপনাদের হেল্প করবে আসন্ন যে রেলওয়ে গ্রুপ ডি এক্সাম হতে চলেছে, অর্থাৎ 1,04,000 নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই এক্সাম প্রিপারেশনে আপনাদের কিন্তু ভীষণ হেল্প করবে। অর্থাৎ এগুলো দেখলে আপনারা অনেকটা আইডিয়া পেয়ে যাবেন। তো আমি আগেই বলে রাখতে চাই, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা হয়তো জানেন, এবং আপনারা তো বাকি শিফটের প্রশ্নগুলো দেখেননি, শুধুমাত্র নিজেদের শিফটের প্রশ্নগুলোই দেখেছেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে, এটি আমাদের পার্ট 1 ভিডিও, ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা নেক্সটে আরও এরকম শিফট নিয়ে ভিডিও বানাবো। তো দেখুন, সবার প্রথমে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, একটি পদার্থের ঘনত্ব হলো, সঠিক উত্তর হবে প্রতি একক ঘনফলের ভর। তারপর নেক্সট প্রশ্ন, হিমোফিলিয়া কি? হিমোফিলিয়া হলো এটি একটি রোগ যা রক্ত জমাট বাঁধার জন্য দায়ী জিনের অভাবে ঘটে। নেক্সট প্রশ্ন, 2018 সালে সেপ্টেম্বর মাসে ভারত কোন দেশের সাথে একটি 2+2 সংলাপ হোস্ট বা আয়োজন করেছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে ইউএসএ। আমাদের নেক্সট প্রশ্ন, সিঙ্গারেনি খনি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে তেলেঙ্গানা। তারপর আমাদের নেক্সট প্রশ্ন, দেখুন বন্ধুরা, নেক্সট প্রশ্ন, ফ্রান্সের জন্য Knight of the Order of Sports and Letters নামে পরিচিত মর্যাদাপূর্ণ পুরস্কারের জন্য কোন নিম্নবর্ণিত চলচ্চিত্র অভিনেতা নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে কমল হাসান। নেক্সট প্রশ্ন, ইউএফও মুভিজ ইন্ডিয়া ধারণাতে তৈরি মুভি অফ হুইলস কে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে কারাভান টকিজ। নেক্সট প্রশ্ন, আমরা দেখছি নেক্সট প্রশ্ন কি রয়েছে, নিম্নলিখিত লবণগুলির মধ্যে কোনটি ক্রিস্টালাইজেশনে জল ধারণ করে না? সঠিক উত্তরটি হয়ে যাবে বেকিং সোডা। নেক্সট প্রশ্ন, 2018 সালে দুজন ভারতীয় র্যামন ম্যাগসাইসাই পুরস্কার পেয়েছিলেন। একজন হলেন সোনাম ওয়াংচুক, অন্যজনের নাম কি? তো আরেকজনের নাম হলো ভারত ভাটওয়ানি।
নেক্সট প্রশ্ন, কোন বছরে তথ্য অধিকার আইন বা রাইট টু ইনফরমেশন অ্যাক্ট কার্যকর হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে 2005। নেক্সট প্রশ্ন, 1 পাস্কেল সমান সমান এর মান কত? সঠিক উত্তরটি হয়ে যাবে আপনারা দেখতেই পাচ্ছেন। তো নেক্সট প্রশ্ন, ভারতের পূর্ব উইকেট কিপারদের মধ্যে কাকে Board of Control for Cricket India অর্থাৎ BCCI এর নতুন জেনারেল ম্যানেজার হিসেবে নিযুক্ত করা হয়েছিল? আপনারা দেখতেই পাচ্ছেন অনস্ক্রিনে সাবা করিম। তারপর নেক্সট প্রশ্ন, আপনাদের একটি অঙ্কের প্রশ্ন দেখিয়ে দিচ্ছি আমি। 63 জন লোক 126 দিনে একটি পুকুর খনন করতে পারে, 98 জন লোক কতদিনে এটি খনন করতে পারবে? তো অঙ্কের প্রশ্নগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই সোজা হয়েছিল, অঙ্ক এবং রিজনিংয়ের প্রশ্নগুলো, কিন্তু জিকের প্রশ্নগুলো কিন্তু অনেকটাই কঠিন ছিল। নিচের মধ্যে কে ভারতের কমিউনিস্ট পার্টি বা মার্ক্সবাদী এর নেতা? এখানে চারটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সীতারাম ইয়েচুরি। বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের জন্য ক্রিয়েট করেছি টেলিগ্রামে একটি গ্রুপ। তো বন্ধুরা, টেলিগ্রাম গ্রুপ কিন্তু আমরা ক্রিয়েট করেছি শুধুমাত্র আপনাদের জন্য। সেখানে আপনারা সমস্ত চাকরির প্রিপারেশনের PDF পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন চাকরির অফিসিয়াল নোটিফিকেশন থেকে শুরু করে সমস্ত কিছু হেল্প আমি আপনাদের করে থাকবো। আপনারা যদি সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চান তো অবশ্যই জয়েন হতে পারেন। তো ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সেই গ্রুপে জয়েন হতে পারবেন। এছাড়া আপনারা টেলিগ্রামটি ইনস্টল করুন এবং সেখানে সার্চ বাটন পেয়ে যাবেন, সেখানে লিখুন career plus, career plus one, career plus one যদি আপনারা লিখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের গ্রুপে জয়েন হতে পারবেন। তো কেরিয়ার প্লাস ওয়ান লিখে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু CAREER career PLUS career plus one লিখে সার্চ করলে আপনারা আমাদের গ্রুপটি পেয়ে যাবেন। নেক্সট প্রশ্ন, ড্যাশ অঙ্কুরণ প্রক্রিয়ায় প্রজননের জন্য পুনঃউৎপাদিত কোষ বা কোষ সেল ব্যবহার করে। সঠিক উত্তরটি হয়ে যাবে হাইড্রা। নেক্সট প্রশ্ন, দেখুন এখানে একটি আমরা দেখতে পাচ্ছি মান নির্ণয় করুন। তারপর প্রশ্ন হলো শিবসেনা কোন রাজ্যের আঞ্চলিক রাজনৈতিক দল? সঠিক উত্তরটি হয়ে যাবে মহারাষ্ট্র। তারপর নিচে আপনারা একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে, গ্যাসের আণবিক গতির বন্টনের উপর তাপমাত্রা বৃদ্ধির প্রভাব সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য নয়? তো এটি কিন্তু সত্য নয়। তারপর আমরা দেখতে পাচ্ছি, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, একটু ভালো মতো দেখে নিন, সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা সম্ভব নয় কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ড্যাশ অবস্থিত মৌলগুলো ভ্যালেন্স ইলেকট্রনের বৃদ্ধি ঘটায়, বৃদ্ধি দেখায়। সঠিক উত্তরটি হয়ে যাবে পিরিয়ড।
তো বন্ধুরা, নেক্সট প্রশ্ন আমরা দেখছি, বিভব পার্থক্যের এসআই একক হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে ভোল্ট। নেক্সট প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইড থেকে অ্যামোনিয়াম ক্লোরাইডকে আলাদা করার জন্য নিচের কোন পদ্ধতিটি ব্যবহার করবেন? সঠিক উত্তরটি হয়ে যাবে ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন। যে আসনের উপর ফুলের অংশগুলি থাকে তাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে থ্যালামাস। নেক্সট প্রশ্ন, নিচের কোনটিতে উদ্ভিদ দেহটি শিকড়, ডালপালা এবং পাতাতে বিভক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে মার্সিলিয়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন জিকে প্রশ্নগুলো কিন্তু তেমন সহজ হয় না, অর্থাৎ অনেকটাই কিন্তু কঠিন থাকে। তো অঙ্ক আর রিজনিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই সোজা থাকে তুলনামূলকভাবে। তো ড্যাশ কলা হলো একমাত্র উদ্ভিদ কলা যা কোষ বিভাজন দ্বারা নতুন কোষ তৈরি করে। সঠিক উত্তরটি হয়ে যাবে মেরিস্টেম্যাটিক। ড্যাশ সময়কালকে দিল্লির সুলতানি আমল বলা হয়, 1206 খ্রিস্টাব্দ থেকে 1526 খ্রিস্টাব্দ। তো এই প্রথম আমরা একটি কিন্তু ইতিহাসের প্রশ্ন পেলাম। নেক্সট প্রশ্ন, নিচের চারটি বিকল্পের মধ্যে তিনটি একটি বিশেষভাবে সম্পর্কিত হয়, বিকল্প থেকে অন্য বা বিজোড় বিকল্প চয়ন করুন। সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে হৃদয়। নেক্সট প্রশ্ন, 30শে সেপ্টেম্বর 2018 হলো একটি রবিবার, নিচে প্রদত্ত কোন বছরে পুনরায় 30শে সেপ্টেম্বর একটি রবিবার পড়বে? সঠিক উত্তরটি হয়ে যাবে 2029। নেক্সট প্রশ্ন, কেরালার ড্যাশ উপকূলের খাল সমূহ সুন্দর নারকেল গাছ দিয়ে সাজানো আছে। সঠিক উত্তরটি হয়ে যাবে মালাবার। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত নদীগুলির মধ্যে যেটি সপ্তসিন্ধু অঞ্চল ভাসিয়ে দিয়ে পরে শুকিয়ে যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে সরস্বতী। তো বন্ধুরা দেখুন, এখানে একটি প্রশ্ন দিয়েছে যে যদি 2007 সালের 8ই ডিসেম্বর শনিবার হয়ে থাকে তাহলে 12ই আগস্ট 2008 সালে কোন দিন ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে মঙ্গলবার। বন্ধুরা, এই রকম রিজনিং যদি আপনারা শিখতে চান তাহলে আমি অবশ্যই ভিডিও করে দেবো। তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যদি আপনাদের এরকম রিজনিং দরকার হয়ে থাকে। তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি আপনাদের একদম ভালো মতো শিখিয়ে দেবো। তো বন্ধুরা, নেক্সট প্রশ্ন, নিচের কোনগুলির একক সমান নয়? ভরবেগ ও বল। তারপর আমাদের নেক্সট প্রশ্ন, ভারতের ডিএনএ ফিঙ্গার প্রিন্টিংয়ের পিতা হিসেবে কে পরিচিত ছিলেন? লালজি সিং।
দেখুন বন্ধুরা, এই প্রশ্নটি কিন্তু এরকম টাইপের একটি প্রশ্ন কিন্তু ফুড এসআই এক্সামও কিন্তু এসেছিল। রাত 10টা থেকে রাত 11টার মধ্যে কোন সময় একটি ঘড়ি দুটি কাঁটা একটি আরেকটির উপরে উঠে যায়? তারপর দেখুন এখানে মান নির্ণয় করুন। তো বন্ধুরা, এখানে ফুড এসআইতে যে প্রশ্নটি এসেছিল সেটি কিন্তু আলাদা ছিল, এরকম ছিল না, একটু আলাদা ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট প্রশ্ন, ভারতের কোন এয়ারপোর্টে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম একক রানওয়ে যুক্ত এয়ারপোর্ট হিসাবে গড়ে উঠেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক এয়ারপোর্ট। নেক্সট প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, আইসোবুটেনের আণবিক সূত্র কি? তো আপনারা দেখতেই পাচ্ছেন সঠিক উত্তরটি। নেক্সট প্রশ্ন, কাকরাপাড় অ্যাটমিক পাওয়ার স্টেশনটি একটি পারমাণবিক শক্তি কেন্দ্র, এটি ড্যাশে অবস্থিত, এটি গুজরাটে অবস্থিত। নেক্সট প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, 2018 কমনওয়েলথ গেমসে ভারত মোট কতগুলি পদক পেয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে 66। নেক্সট প্রশ্ন, 2017 সালে কোন ভারতীয় অভিনেত্রীকে বিরাট কোহলি বিবাহ করেছেন? সঠিক উত্তর অনুষ্কা শর্মা। তো বন্ধুরা, এই শিফটের এইমাত্র এই একটি প্রশ্ন পেলাম যেটি জলের মতো সহজ, যেটা সকলেই পারবে। তো অনুষ্কা শর্মা হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিচের চারটি বন্দুকের মধ্যে তিনটি একটি বিশেষভাবে সম্পর্কিত হয়, বিকল্প থেকে অন্য বা বিজোড় বিকল্প চয়ন করুন। সঠিক উত্তরটি হয়ে যাবে লেখা। নেক্সট প্রশ্ন, সিটি মন্টেসরি স্কুল যা বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী যুক্ত স্কুলের জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে রেকর্ড রাখে, ড্যাশ এর সবচেয়ে জনপ্রিয় স্কুলগুলির মধ্যে একটি, লখনৌ। তো বন্ধুরা, 100টি প্রশ্ন কিন্তু শেষ। আমি আপনাদের সমস্ত জেনারেল স্টাডিজের পেপার নিয়ে আলোচনা করে দিলাম। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকমই অন্যান্য শিফটের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা যদি আপনারা চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারেন। তো আমরা একটা প্রশ্ন কিন্তু বাদ চলে গেছিলো, সেটা হলো এখনও পর্যন্ত 2018 MS ধোনিকে কোন সম্মানিত বেসামরিক পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে পদ্মভূষণ। তো সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।